হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছে? আমার আজকে বার্থডে আছে।
আজকে হলো বুধবার আর এখন সকাল 8:30 বাজে। আজকে হলো মিষ্টির বার্থডে, তাই সকাল থেকে উঠেছি, উঠে ঘরের কাজকর্ম করে পুজোটা দিয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হতে হতেই পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। মিষ্টিকে সকাল সকাল একটু পায়েস খাইয়ে দেবো, তারপর ওদের স্কুলে যেতে হবে। আজকে ওদের স্কুলে রিপোর্ট কার্ড দেবে আর প্রিন্সিপাল ম্যাম ডেকেছে, সবার সঙ্গে একটু কথা বলবে। টিসি মানে অন্য স্কুলে ভর্তি করার জন্য যে টিসিটা লাগে সেটা দেবে। ওই জন্য মিষ্টির বাবা আর আমি মিলে একটু ওকে পায়েস খাইয়ে দিচ্ছি। তারপর স্কুলে যাব আর স্কুল থেকে এসে রান্নাবান্না করব। গতকাল একটু মিষ্টির প্যাকেট এনেছিলাম, সেগুলো আজকে ম্যামদের স্কুলের যতজন ম্যাম আছে তাদের দেবো বলে। যেহেতু মিষ্টি এসে স্কুল ছেড়ে দিচ্ছে, ওই জন্য মিষ্টির জন্মদিনের গিফট এগুলো। স্কুল থেকে চলে এসেছি আর মিষ্টির বাবা আজকে সকাল সকাল মাটন এনেছিল। একটু মাটন আর ফ্রাইড রাইস করব, কারণ মিষ্টির পিসামশাই আর পিসি আসবে বিকেলের দিকে। আর কিছু বাচ্চাগুলোকে অ্যাপার্টমেন্টের কয়েকটা বাচ্চাকে ডেকেছে মিষ্টি, ওর বার্থডে কেক কাটার সময় থাকবে, ওর ফ্রেন্ডস ওরা, ওদের ছাড়া ও চলবেই না। মাটনটা এখনও ধোয়া হয়নি, আগে মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি, তারপর মাটনটা ধুবো। একটু সর্ষে তেলের মধ্যে গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা বেশ ভালো করে লাল করে নিয়েছিলাম, আদা রসুন পেস্ট আর এখন টমেটো পেস্ট দিলাম, একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেবো, ঘরোয়া মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষাবো। আর আদা রসুন পেস্টের সঙ্গে দুটো শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, মানে একসঙ্গেই, সেটা বলা হয়নি। বেশ মশলাটা ভালো করে কষিয়ে এবার এটা কষতে থাকুক, আমি মাটনটা ধুয়ে নেব। মাটনটা ভালো করে না ধুলে না কেমন কি লাগে। এখানে প্রায় 1 কেজির উপরেই মাংস আছে, আর আমাদের এখানে মাটন ভাইজাকে 900 টাকা কেজি, কিন্তু এত দাম হলেও মাংসটা বেশ ভালো থাকে। একটু মানে বেশিক্ষণ ধরে কষালে না মানে মাংসটা কড়াইতেই সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি এখন মশলাটা একটু কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। লোহার কড়াইতে কষাই তো, সেজন্য মাংসটা বেশ ভালো টেস্ট হয় আর খেতেও ভালো হয়। নুনটা দেওয়া হয়নি, এখন নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ বেশিক্ষণ ধরে কষাবো।
এখন 12টা বাজে, 12টার সময় বসালাম, হতে হতে প্রায় 1টা বাজবে। দেখুন কষিয়ে কষিয়ে একদম মানে শুকনো হয়ে গেছে। মিষ্টিটা আলাদা একটু পেঁপে, গাজর আর আলু দিয়ে ঝোল করেছি, ও তো এরকম ঝাল খায় না। এই যে মাটনটা আমি জল দিয়ে একটা সিটি মেরেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন, শুধুমাত্র একটাই সিটি দিয়েছি, যেহেতু আমি 1 ঘন্টার উপরেই কষিয়েছি। মিষ্টিকে খাবার দিয়ে দিলাম, বেশি কিছু রান্না করিনি, যেহেতু মিষ্টি বেশি কিছু খেতে পারে না। ওর মতন ওর পেঁপে আলু দিয়ে মাংসের ঝোল আর 3 রকমের ভাজা, 1 পিস মাছ ভাজা আর একটু মিষ্টি পায়েস এসবই রেখেছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর দেখছি মিষ্টির বন্ধুরাও চলে এসছে, ওরা বেলুন টেলুন ফুলাচ্ছে। এদিকে মাংস তো রেডি, ফ্রায়েড রাইসটাও করে নিলাম। এখন 3:30-এর মতন বাজে, কেন কি বিকেল থেকে আর সময় পাবো না, বাচ্চারা আসবে।
ভালো ভালো দেখাও, ছবিগুলো যত দেখাচ্ছে না দেখছি।
কেকটাও চলে এসছে, মিষ্টি খুব খুশি। এই কেকটা মিষ্টি পছন্দ করেছে, ওর কেক দেখে সব ফ্রেন্ডসদের দেখাচ্ছে আমার কেক এরকম হয়েছে।
ওরা না তাই করে, এই সব সাজিয়ে দামটাকে বেশি করে। কেকের কি, যেই ভেতরে কেক আছে তুমিও বানাতে পারবে।
মিষ্টি আর ওর বাবা মিলে কালকে এটা পছন্দ করে ডিসাইড করে এসেছিলো, আজকে ডেলিভারি দিয়ে গেল। একে একে সব ফ্রেন্ডসরা আসছে আর মিষ্টি তো খুব খুশি। এখন নাচ গান শুরু হয়ে গেছে, ওর পিসি পিসামশাই সবাই চলে এসছে। এখন কেক কাটিং হবে। আমি ততক্ষণ ওগুলো ফ্রাই করছিলাম, এই কয়েকটা ক্লিপ ওর বাবাই তুলেছে ভিডিওগুলো। এই যে এখানে এই আয়োজনগুলো বাচ্চাদের জন্য রেখেছি, কিছু স্মাইলি আর ওগুলো হচ্ছে পটেটো বলস আর ফ্রেঞ্চ ফ্রাই, এগুলোই রেখেছি বাচ্চাদের জন্য। একটু কোল্ড ড্রিঙ্কস রেখেছি আর চকলেট রেখেছি, কেক তো আছেই। ভাজতে ভাজতে এসে এসে দেখে যাচ্ছি ওরা এখন জামালু গানের ডান্স করছে। রান্নাঘর থেকে গিয়ে এক একজন এক একটা গ্লাস নিয়ে এলো, নিয়ে এসে এখন মাথায় রেখে নাচ চলছে। ছোটো ছোটো মুহূর্তগুলো, এইসব মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে বলুন। বাচ্চারা যখন ছোট থাকে তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, আর বাচ্চারা তো খুবই আনন্দ। ছোটোবেলায় যখন আমাদের জন্মদিন থাকতো, মা বাবারা হয়তো এত বড় আয়োজন করতে পারতো না, কিন্তু যতটুকুই করতো ঘরোয়াভাবে অনেক মানে আনন্দ থাকতো, খুশি থাকতো। মিষ্টি কেক কাটিং হয়ে গেল, আর এখন সব বাচ্চাদের একটু খেতে দিয়ে দিয়েছি, বিজি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মিষ্টির পাওয়া গিফট। এখন ওর বন্ধু বান্ধবরা মিলেমিশে এগুলো গিফটগুলো খোলাখুলি করছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।